এথেন্সবাসীগণ, আমি জানি না আমার অভিযোগকারীগণ কিভাবে আপনাদের প্রভাবিত করতে সক্ষম হয়েছে, কিন্তু একথা সত্য, তাদের বিশ্বাস উৎপাদনকারী বক্তৃতা এত সুন্দর হয়েছে যে আমি নিজেকে পর্যন্ত বিস্মৃত হয়েছি। তথাপি তারা একটি কথাও সত্য বলেছে বলে আমি মনে করি না। কিন্তু তাদের বিবৃত মিথ্যা ভাষণের মধ্যে একটি মিথ্যা আমাকে বিস্মিত করেছে। তারা আপনাদের সাবধান করে বলেছে যেন আপনারা আমার বাগ্মিতা সম্পর্কে সতর্ক থাকেন, যেন আমি আপনাদের প্রতারণা করতে সক্ষম না হই। তারা একথা জানে যে আমি মুখ খুললেই তাদের মিথ্যা ভাষণ ধরা পড়ে যাবে। আপনারা দেখতে পাবেন বাগ্মিতায় আমি কিরূপ ব্যর্থ। সুতরাং আমার বাগ্মিতার অর্থ যদি সত্য ভাষণ না হয়, তাহলে আমার সম্পর্কে তাদের সতর্কবাণী উচ্চারণ তাদের পক্ষেই লজ্জার বিষয়। কিন্তু আমার বাগ্মিতার অর্থ যদি সত্য ভাষণ হয়, তাহলে আমি স্বীকার করব আমি অবশ্যই একজন বাগ্মী। কিন্তু আমার অভিযোগকারীগণের বাগ্মিতার সাথে আমার বাগ্মিতার পার্থক্য বিরাট। আমি আপনাদের পূর্বেই বলেছি, তারা একটি কথাও সত্য বলেনি। আমি আপনাদের নিকট সমগ্র সত্যকেই উপস্থিত করব। অবশ্য আমার সে বক্তৃতা তাদের বক্তৃতার ন্যায় আড়ম্বরপূর্ণ শব্দ সম্ভারে সজ্জিত হবে না। আমি কেবলমাত্র আমার মনে যে সমস্ত যুক্তির উদয় হবে সে সমস্ত যুক্তিই আপনাদের সম্মুখে উপস্থিত করব। আমি বিশ্বাস করি আমি সত্য পথ অবলম্বন করে চলেছি। এথেন্স নগরীর ভ্রাতৃবৃন্দ, আমার এই বয়সে আমি আর আপনাদের সম্মুখে যুবসুলভ বাগ্মিতা নিয়ে উপস্থিত হতে চাই না। আমার নিকট কেউ যেন সেটি প্রত্যাশা না করেন। আপনাদের নিকট আমার একটি অনুরোধ, আত্মপক্ষ সমর্থন করতে গিয়ে যদি আমি আমার স্বভাবসিদ্ধ ভাষায় কথা বলি, যদি আমি বাজার কিংবা অর্থবিনিময়ের দোকানে ব্যবহৃত ভাষা ব্যবহার করি, তাহলে আপনারা বিস্মিত হবেন না কিংবা আমাকে বাধা দেবেন না। আজ আমি সত্তর বছর বয়স্ক বৃদ্ধ। জীবনের এই প্রথম আমি বিচারকদের সম্মুখীন হয়েছি। আপনাদের বিচারালয়ের ভাষার সঙ্গে আমি আদৌ পরিচিত নই। সুতরাং আমার অনুরোধ, আপনারা মনে করুন যেন আমি একজন বিদেশি। একজন বিদেশি তার দেশীয় ভাষা এবং ভঙ্গিতে কথা বললে আপনারা যেমন তাকে ক্ষমার চোখে দেখেন, তেমনি আমার বিশিষ্ট ভঙ্গিকেও আপনারা ক্ষমার চোখে দেখবেন। জানি না আমার এ অনুরোধটি অনুচিত কিনা। আমার বক্তৃতার ভঙ্গিতে আপনারা বিব্রত হবেন না। আমার ভঙ্গি ভালো কিংবা মন্দ উভয়ই হতে পারে। আপনারা দয়া করে বিবেচনা করবেন আমি সত্যকে উপস্থিত করেছি কিনা। আমার আবেদন, বক্তাকে সত্য কথা বলতে দিন, বিচারককে ন্যায্য বিচার করতে দিন। প্রথমত আমি আমার বিরুদ্ধে আনিত প্রথম অভিযোগকারীদের পুরনো অভিযোগসমূহের জবাব দেব। তারপর আমি অপর সব অভিযোগ সম্পর্কে আমার কথা বলবো, কেননা বেশ কয়েক বছর যাবৎ বহু অভিযোগকারী আমার বিরুদ্ধে আপনাদের নিকট মিথ্যা অভিযোগ উপস্থিত করে আসছে। আমি অ্যানিটাস এবং তার পার্শ্বচরদের চেয়ে তাদের সম্পর্কেই অধিক সতর্ক।
এনিটাস এবং তার সাথীগণও কম বিপজ্জনক নয়, কিন্তু অনেক বেশি বিপজ্জনক হচ্ছে তারা যারা আপনাদের শৈশব থেকেই আমার বিরুদ্ধে আপনাদের মন মিথ্যা দিয়ে মোহগ্রস্ত করে দিয়েছে। এক জ্ঞানী সক্রেটিসের বিরুদ্ধে তাদের অভিযোগ। তারা বলছে জ্ঞানী সক্রেটিস স্বর্গ মর্ত পাতাল সম্পর্কে চিন্তা করে এবং সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্যে পরিণত করে। এই উপাখ্যান প্রচারকারীদের সম্পর্কেই আমার ভীতি অধিক, কারণ এদের প্রচার শুনে শ্রোতাবৃন্দ মনে করতে পারে যে স্বর্গমর্ত পাতালের যে চিন্তা করে সে নিশ্চয়ই স্রষ্টার অস্তিত্বে বিশ্বাস করে না। এরূপ প্রচারকারীদের সংখ্যা অনেক, তাদের অভিযোগ বেশ প্রাচীন। আপনাদের মন যখন বর্তমানের চেয়ে অধিক নমনীয় ছিল, তখন হয়তো আপনাদের শৈশব কিংবা কৈশোরে তারা আমার বিরুদ্ধে এই অভিযোগসমূহের প্রচার করেছে। সে অভিযোগের জবাব দেওয়ার জন্য তখন কেউ উপস্থিত ছিল না, তাই সে সময়ে জবাবহীনভাবেই তারা মিথ্যার প্রচার করে আপনাদের মনকে প্রভাবিত করতে সক্ষম হয়েছে। আমার পক্ষে সবচেয়ে কষ্টকর দিক হচ্ছে আমার অভিযোগকারীদের নাম উল্লেখ করা, কেননা আকস্মিকভাবে পরিচিত এক রসিক কবি ব্যতীত আমি এদের কাউকে চিনি নে এবং কারো নামও জানি না। এদের অনেকে নিজেদের মনকে আমার বিরুদ্ধে প্রথমে বিশ্বাসী করে তুলেছে, তারপর তারা আপনাদের মনকে প্রভাবান্বিত করেছে। নাম না জানা এই অভিযোগকারীগণই হচ্ছে আমার জন্য অসুবিধাজনক, কেননা আমি তাদের ডেকে এনে এখানে হাজির করে জেরা করতে পারি না। কাজেই এখানে কায়াহীন ছায়ার বিরুদ্ধে আমার লড়াই, আমার আত্মপক্ষ সমর্থন। আমি যখন তাদের বিরুদ্ধে যুক্তি উপস্থিত করব, তখন তার জবাব দেওয়ার জন্যও কেউ উপস্থিত থাকবে না। এজন্যই আমার সঙ্গে আপনারা একমত হবেন যে আমার অভিযোগকারীগণ দুই প্রকারের। এক প্রকার হচ্ছে সাম্প্রতিক, অপর প্রকার হচ্ছে পুরাতন। প্রথমে দ্বিতীয় প্রকার অভিযোগের জবাব দানও আশা করি আপনারা সমর্থন করবেন, কেননা এই পুরাতন অভিযোগই আপনারা অপর সব অভিযোগের বহু পূর্ব থেকে পুনঃপুনঃ শুনে আসছেন। এবার আমি আমার জবানবন্দি শুরু করতে চাই। অল্প সময়ের মধ্যে আমি দীর্ঘকাল ধরে প্রচলিত অপবাদসমূহের জবাব দিতে চেষ্টা করব। এ প্রচেষ্টায় আমার সাফল্য যদি আমার এবং আপনাদের সবার মঙ্গল সাধন করে, তাহলেই আমি নিজেকে সার্থক মনে করব। আমি জানি আমার এই দায়িত্ব সহজসাধ্য নয়। এ গুরু কর্তব্যের প্রকৃতি সম্পর্কেও আমি জ্ঞাত আছি। সমগ্র পরিস্থিতির ভার বিশ্বনিয়ন্তার উপর ন্যস্ত করে এবং রাষ্ট্রের বিধানকে শিরোধার্য করে আমি আমার আত্মপক্ষ সমর্থন শুরু করব। আমি গোড়া থেকেই শুরু করতে চাই। আমি জিজ্ঞাসা করি, আমার বিরুদ্ধে আপনাদের কি অভিযোগ রয়েছে যার ফলে আমার সম্পর্কে নিন্দাবাদের সৃষ্টি হয়েছে এবং মেলিটাস বর্তমান আক্রমণে উৎসাহিত হয়েছে? কুৎসা প্রচারকারীদের কি বক্তব্য? তারাই আমার বিরুদ্ধে অভিযোক্তা। তাদের অভিযোগের সারমর্মকে হয়তো এরূপভাবে বলা যায়, সক্রেটিস অদ্ভুত চরিত্রের এক দুষ্কর্মকারক। সে স্বর্গ মর্ত পাতালের সবকিছুই নিয়ে চিন্তা করে এবং খারাপকে ভালো বলে প্রতিপন্ন করে। উপরন্তু সক্রেটিস অন্য সবাইকে তার এই তত্ত্বে বিশ্বাসী করে তোলে। এই হচ্ছে আমার অভিযোগ তাদের অভিযোগ।
নাট্যকার অ্যারিস্টোফেনিসের নাটকে আপনারা এই অভিযোগকে প্রত্যক্ষ করেছেন। অ্যারিস্টোফেনিস তার নাটকে সক্রেটিস নামক এই চরিত্র সৃষ্টি করেছেন। সে সক্রেটিস চতুর্দিকে বলে বেড়ায় যে সে হচ্ছে আকাশচারী। তার মুখে এমন সব বিষয়ের আলোচনা বসিয়ে দেয়া হয়েছে যাকে আমি সক্রেটিস আদৌ জানি না। এর দ্বারা আমি অবশ্য প্রাকৃতিক দর্শনের কোনো একনিষ্ঠ পর্যবেক্ষক বা ছাত্রের প্রতি অসম্মানসূচক কিছু বলছি না। মেলিটাস যদি আমার বিরুদ্ধে এরূপ কোনো অভিযোগ উত্থাপন করতে পারে, তাহলে উহা আমার জন্য বিশেষ দুঃখের বিষয়ই হবে। এথেন্সবাসীগণ, প্রকৃত সত্য হচ্ছে এই যে আমি সক্রেটিস প্রাকৃতিক গবেষণার ক্ষেত্রে একেবারেই অজ্ঞ। আপনারা যারা এই বিচার কক্ষে উপস্থিত রয়েছেন তাদের অনেকেই এই সত্যকে স্বীকার করবেন। আমি তাদের নিকটেই আবেদন করছি, আপনারা বলুন একথা সত্য কিনা। আপনারা আমার বক্তৃতা বিভিন্ন সময়ে শুনেছেন, আপনারা বলুন এসব বিষয়ে কি আমি কখনো কোনো আলোকপাত করতে পেরেছি? মাননীয় বিচারপতিগণ, আপনারা আমার প্রশ্নের উত্তরে জনতার জবাব শুনেছেন। এ থেকে আপনারা আমার বিরুদ্ধে আমার অভিযোগকারীগণের অবশিষ্ট অভিযোগসমূহের সত্যতাকেও বিচার করতে সক্ষম হবেন। আমি কোনো পেশাদার শিক্ষক নই, কিংবা আমি কারো নিকট থেকে এজন্য কোনো অর্থ গ্রহণ করিনি। অপর অভিযোগও যেমন ভিত্তিহীন, এই অভিযোগও তেমনই মিথ্যা। অবশ্য কথা সত্য, মানুষকে শিক্ষা দেবার যদি কারো জ্ঞান এবং ক্ষমতা থাকে তাহলে তার জন্য অর্থগ্রহণ তার পক্ষে সম্মানেরই বিষয়। লিওন্টিয়ামের গর্জিয়াস, সিওসের প্রডিকাস এবং এলিসের হিপিয়াসকে আপনারা জানেন। এরা এথেন্স নগরী বিচরণ করেন। যুব সম্প্রদায় তাদের বাক্যালাপ শ্রবণ করে বিনামূল্যে শিক্ষাদানে প্রস্তুত শিক্ষকদের পরিত্যাগ করে এদের নিকট ভিড় করে এবং বিনিময়ে শুধু যে এদের অর্থ প্রদান করে তাই নয়, অর্থ প্রদানের সুযোগ পেলে তরুণ সম্প্রদায় কৃতজ্ঞতা বোধ করে। বর্তমান সময়েই এথেন্স নগরীতে জনৈক পারীয় দার্শনিক অবস্থান করছেন। আমি তার কথা শুনতে পেলাম হিপোনিকাসের পুত্র ক্যালিয়াসের নিকট। আমি জানতাম ক্যালিয়াসেরও পুত্র সন্তান রয়েছে। আকস্মিকভাবে ক্যালিয়াসের সঙ্গে সাক্ষাৎ লাভ করে আমি তাকে সম্বোধন করে বললাম, ক্যালিয়াস, তোমার পুত্রদ্বয় যদি অশ্বশাবক কিংবা গোবৎস হতো তাহলে তাদের শিক্ষাদানের ব্যাপারে কোনো অসুবিধার সৃষ্টি হতো না। তাহলে আমরা কোনো অশ্বচালক বা কৃষককে সংগ্রহ করে তাদের জন্য নিযুক্ত করতাম। এরা তোমার শাবক দুটির প্রকৃতিগত গুণসমূহকে উন্নত এবং ত্রুটিহীন করে তুলতে পারত। কিন্তু তোমার পুত্রদ্বয় তো মনুষ্য সন্তান, সুতরাং তাদের জন্য কিরূপ শিক্ষক নিয়োগের কথা তুমি চিন্তা করছো? এমন কোনো শিক্ষক কি রয়েছে যে মানবিক এবং রাজনৈতিক গুণাবলীর প্রকৃতিকে বুঝতে সক্ষম? তোমার পুত্র সন্তান রয়েছে বলেই আমি এ প্রশ্ন জিজ্ঞাসা করছি। নিশ্চয়ই এ বিষয়ে তুমি ইতঃপূর্বে চিন্তা করেছ। তুমি বলো, এরূপ কোনো শিক্ষাদাতা কি আছে? আমার প্রশ্নের জবাবে ক্যালিয়াস বলল, হ্যাঁ আছে। আমি বললাম, কে তিনি? কোন দেশের তিনি অধিবাসী? কি তার শিক্ষাদানের পারিশ্রমিক? ক্যালিয়াস বলল, তিনি হচ্ছেন পারীয় দার্শনিক ইভানাস এবং পাঁচ মিনা হচ্ছে তার পারিশ্রমিক।
এ জবাব শুনে আমি স্বগতভাবে বললাম, পরিমিত এই অর্থের বিনিময়ে যে ইভানাস শিক্ষাদান করেন, তিনি যদি প্রকৃতপক্ষে তার শিক্ষাদানের বিষয়ে জ্ঞানী হন, তাহলে অবশ্যই তিনি ভাগ্যবান। আমার যদি সেরূপ জ্ঞান থাকত, তাহলে আমার মনে অবশ্যই গর্ব এবং আনন্দের সৃষ্টি হতো, কিন্তু সত্যই আমার সেরূপ জ্ঞান নেই। এথেন্সবাসীগণ, আমি জানি আপনারা এ কথার জবাবে অবশ্যই বলে উঠবেন, কিন্তু সক্রেটিস, তোমার বিরুদ্ধে এই অভিযোগসমূহের কারণ কি? নিশ্চয়ই তুমি অদ্ভুত কিছু করেছ। যদি তুমি অপর সবার ন্যায় সাধারণ মানুষ হতে, তাহলে অবশ্যই তোমাকে নিয়ে এরূপ গুজব এবং আলাপের সৃষ্টি হতো না। সুতরাং তুমি আমাদের বলো, এ সমস্ত অভিযোগের প্রকৃত কারণ কি? আমরা তোমার কোনো কথা না শুনেই বিচার করতে চাই না। সেরূপ করা আমাদের অভিপ্রায় নয়, সেরূপ কার্য আমাদের নিকট দুঃখজনক। একথা আপনারা যথার্থই আমাকে বলতে পারেন এবং আমিও যথাসাধ্য ব্যাখ্যা করে বলার চেষ্টা করব কি কারণে আমাকে জ্ঞানী এবং দুষ্ট খ্যাতিতে খ্যাত বলে অভিযুক্ত করা হয়েছে। আপনারা দয়া করে শ্রবণ করুন। আমার এ সাহস হয়তো আপনাদের নিকট পরিহাস বলে বোধ হবে, তথাপি আমি উচ্চ কণ্ঠে বলছি, আমি সত্যকে, সমগ্র সত্যকেই আপনাদের নিকট উপস্থিত করব। এথেন্সবাসীগণ, আমার এই সুনামের ভিত্তি হচ্ছে এই যে আমার কিছু পরিমাণ জ্ঞান অবশ্যই রয়েছে। যদি আপনারা প্রশ্ন করেন কি সে জ্ঞান, আমি বলবো সে জ্ঞান এরূপ জ্ঞান যা মানুষ স্বাভাবিকভাবেই অর্জন করতে পারে, এবং একথা আমি স্বীকার করতে সম্মত রয়েছি যে এরূপ জ্ঞানে আমি জ্ঞানী। কিন্তু আমি যাদের কথা বলছিলাম তাদের এরূপ অতিমানবিক জ্ঞান আছে যে জ্ঞানের প্রকৃতি আমি বর্ণনা করতে অক্ষম, কেননা আমি সে জ্ঞানের অধিকারী নই। সুতরাং যারা বলে যে এই অতিমানবিক জ্ঞান আমার রয়েছে, তারা অবশ্যই মিথ্যা বলে। এরূপ মিথ্যা ভাষণে তারা আমার মানবিক চরিত্রকে লোপ করে দিতে চায়। এই মুহূর্তটিতে আমার আবেদন, ভ্রাতৃবৃন্দ, আমার বক্তব্য অহেতুক বোধ হলেও আপনারা আমায় বাধা দেবেন না, কেননা আমি এখন যে কথা বলবো সে আমার নিজের কথা নয়। আমি এমন এক সাক্ষীকে উপস্থিত করব, সে অবশ্যই বিশ্বাসযোগ্য। আমি ডেলফির দৈবজ্ঞের উল্লেখ করব। তিনি নিশ্চয়ই আপনাদের নিকট সত্য করে বলবেন আদৌ আমার কোনো জ্ঞান রয়েছে কিনা, এবং থাকলে সে জ্ঞানের প্রকৃতি কি। আপনারা নিশ্চয়ই চারেফনের কথা শুনে থাকবেন। সে এককালে আমার সুহৃদ ছিল, বন্ধু সে আপনাদেরও, কেননা সাম্প্রতিক নির্বাসনে সে আপনাদের সাথী ছিল এবং কিছুকাল পূর্বে সে নির্বাসন থেকে প্রত্যাগমন করতে পেরেছে। আপনারা একথাও জ্ঞাত আছেন, চারেফন তার সমস্ত কার্যাবলীতেই একটু উগ্র। সে যা হোক, চারেফন একদা ডেলফির দৈবজ্ঞের নিকট উপস্থিত হয়ে প্রশ্ন করল, বলুন, সক্রেটিসের চেয়ে অধিক জ্ঞানী কেউ আছে কি? বিস্ময়ের বিষয়, দৈবজ্ঞ জবাব দিলেন, না, অধিক জ্ঞানী কেউ নেই। চারেফন নিজে আজ লোকান্তরিত, কিন্তু তার ভ্রাতা বিচার কক্ষে উপস্থিত রয়েছে। সে অবশ্যই আমার কথার সত্যতাকে স্বীকার করবে।
কিন্তু একথা আমি কেন আপনাদের নিকট উল্লেখ করছি? কারণ আমার দুর্নামের মূলটি আপনাদের নিকট আমি ব্যাখ্যা করে বলতে চাই। দৈবজ্ঞের উত্তর শুনে আমি স্তম্ভিত হয়ে নিজেকেই প্রশ্ন করলাম, দৈবজ্ঞ তার জবাব দ্বারা কি বোঝাতে চাইছেন? তার এ ধাঁধার কি ব্যাখ্যা হতে পারে? কেননা আমি তো জানি আমার ক্ষুদ্র কিংবা বৃহৎ কোনো জ্ঞানই নেই। সুতরাং দৈবজ্ঞ যখন বলেন আমি হচ্ছি সবচেয়ে জ্ঞানী, তখন তার কথার কি অর্থ হতে পারে? দৈবজ্ঞের কথা সত্য বই মিথ্যা হতে পারে না, কারণ তিনি দৈবজ্ঞ, তিনি দেবতা, তিনি মিথ্যা বলতে পারেন না। মিথ্যা ভাষণ তার প্রকৃতি বিরুদ্ধ। দীর্ঘ চিন্তার পরে আমি একটি কৌশলে দৈবজ্ঞের কথার যথার্থতা পরীক্ষা করা স্থির করলাম। আমি চিন্তা করে স্থির করলাম, আমার চেয়ে অধিক জ্ঞানীকে আমার অন্বেষণ করে বার করতে হবে, তাহলেই দৈবজ্ঞের নিকট তার কথার অসত্যতার প্রমাণ উপস্থিত করতে সক্ষম হব। আমি তাকে বলতে পারবো, দৈবজ্ঞ, এই দেখুন, আমার চেয়ে অধিক জ্ঞানীকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি, কিন্তু আপনি বলেছেন আমি সবচেয়ে জ্ঞানী, আপনার কথার সত্যতা কোথায়? এমনই স্থির করে আমি জনৈক প্রখ্যাত প্রাজ্ঞের নিকট গিয়ে উপস্থিত হলাম। তার নাম আমি আপনাদের নিকট উল্লেখ করতে চাইনি। তিনি একজন রাজনীতিজ্ঞ। তাকেই আমি পর্যবেক্ষণ ও পরীক্ষার জন্য বেছে নিলাম। আমার সে পর্যবেক্ষণের ফলটি বলছি। আমি যখন তার সঙ্গে আলোচনা করতে শুরু করলাম, তখন আমি এই সিদ্ধান্ত না করে পারলাম না যে যদিও লোকে তাকে জ্ঞানী বলে বিবেচনা করে এবং তিনি নিজেকে তার চেয়েও বেশি জ্ঞানী বলে মনে করেন, তথাপি একথা সত্য যে তিনি প্রকৃতপক্ষে জ্ঞানী নন। তারপর আমি তাকে ব্যাখ্যা করে বলতে চেষ্টা করলাম, প্রাজ্ঞবর, যদিও আপনি নিজেকে জ্ঞানী মনে করেন, তথাপি সত্যকারভাবে আপনি জ্ঞানী নন। আমার এরূপ চেষ্টার ফল হিসাবে তিনি এবং উপস্থিত তার অপরাপর সঙ্গীগণ আমাকে ঘৃণা করতে শুরু করলেন। এই পরিস্থিতিতে আমি তাকে পরিত্যাগ করে আপন মনে একথা বলতে বলতে অগ্রসর হলাম, যদিও ইনি এবং আমি উভয়ের কেউই মহৎ কিংবা সুন্দর কিছুই জানি না, তথাপি দুজনার মধ্যে আমার অবস্থানটি এর চেয়ে কিঞ্চিত উৎকৃষ্ট। কেননা ইনি কিছুই জানেন না, কিন্তু ইনি মনে করেন যে ইনি জানেন। অপরদিকে আমি যেমন কিছু জানি না, তেমন মনেও করি না যে আমি কিছু জানি। শেষের বিষয়টিতে, অর্থাৎ আমি যে নিজেকে জ্ঞানী বলে মনে করি না, এই বিষয়টিতে মনে হচ্ছে আমি প্রাজ্ঞবরের চেয়ে কিঞ্চিত উৎকৃষ্ট। অতঃপর আমি অপর এক জ্ঞানীর নিকট গিয়ে উপস্থিত হলাম। আপন জ্ঞান সম্পর্কে তার দাবি প্রথম জ্ঞানীর চেয়ে অধিক, কিন্তু আমার সিদ্ধান্তের কোনো পরিবর্তন হল না। ফলে এখানেও আমি নিজের জন্য আরেকজন বিজ্ঞ শত্রু সংগ্রহ করলাম। শুধু একজন নয়, এখানেও তার সঙ্গীগণ আমার শত্রু হয়ে উঠল। তারপর আমি একের পর এক বিভিন্ন জ্ঞানীর নিকটে গেলাম। আমি জানতাম সবখানেই আমি শত্রু সৃষ্টি করে চলেছি, এজন্য আমার নিজের মনে অনুতাপ এবং ভীতির সঞ্চারও হচ্ছিল। কিন্তু দৈবজ্ঞের বাণী আমার বুকের উপর একটা অপরিহার্যতার অবস্থা সৃষ্টি করেছিল। দৈবজ্ঞের বাণীর তাৎপর্য আমাকে বুঝতেই হবে। আমি নিজেকে বললাম, আমাকে সবার নিকটই যেতে হবে, যাকেই জ্ঞানী বলে মনে হবে তার নিকটই যাব এবং দৈবজ্ঞের বাণীর তাৎপর্য আমি নির্ধারণ করব। এথেন্সবাসীগণ, এবার আমি আমার এই অভিযানের ফলাফল আপনাদের নিকট বলতে চাই।
আমি শপথ করে বলতে পারি, সারমেয়র নামে আমি শপথ করে বলছি, আমার এই অভিযানের ফল হলো এই, আমি দেখলাম যারা জ্ঞানী বলে খ্যাত তারাই সবচেয়ে অজ্ঞ বই আর কিছু নন। অপরদিকে যাদের জ্ঞানী বলে খ্যাতি কম তারাই বরঞ্চ অনেক উত্তম এবং সত্যকারভাবে জ্ঞানী। আমার পরিভ্রমণের কাহিনী, বরঞ্চ বলি আমার এই দুঃসাধ্য পরিশ্রমের কাহিনী হলো এই যে, আমার এত পরিশ্রম শেষে আমি উপলব্ধি করলাম দৈবজ্ঞের বাণী অখণ্ডনীয়। রাজনীতিজ্ঞদের শেষ করে আমি এলাম কবিদের নিকট। বিষাদাত্মক, ভাবাত্মক কোনো প্রকারের কবিকেই আমি বাদ রাখলাম না। এদের নিকটে আসতেই আমি নিজেকে উদ্দেশ্য করে বললাম, সক্রেটিস, এবার অবশ্যই তুমি ধরা পড়বে, তুমি দেখবে এদের সবার চেয়ে তুমি কত অজ্ঞ। তাই মনে করে আমি তাদেরই রচিত কবিতাবলী থেকে দীর্ঘ অংশসমূহ উদ্ধৃত করে তাদের নিকটই তার অর্থ জানতে চাইলাম। আমার আশা ছিল তারা অবশ্যই আমাকে কিছু শিখিয়ে দেবেন, কিন্তু কি আমার ভাগ্য! আমার অভিজ্ঞতাকে যদি বলি, আপনারা কি আমাকে বিশ্বাস করবেন? সে সত্য সম্পর্কে বলতে আমি নিজেই লজ্জিত হচ্ছি, তবু আমি বলতে বাধ্য হচ্ছি যে আমার কবিবর্গ তাদের নিজেদের কবিতাবলী সম্পর্কে যা বললেন, এখানে উপস্থিত আপনাদের যে কেউ তার চেয়ে উত্তমভাবে বলতে পারবেন। তখনই আমি বুঝলাম কবিগণ জ্ঞানের ভিত্তিতে তাদের কাব্য রচনা করেন না, তারা তাদের কাব্যকলা সৃষ্টি করেন বিশেষ কোনো দৈব শক্তি এবং প্রতিভার বলে। তারাও দৈবজ্ঞদের ন্যায়, দৈবজ্ঞরাও অনেক সুন্দর কথা উচ্চারণ করেন, কিন্তু সে সমস্ত কথার তাৎপর্য তারা নিজেরা বুঝেন না। কবিদের অবস্থাও সেরূপ। আমি আরও দেখলাম কবিগণ তাদের কাব্যশক্তিতে কাব্যরাজ্যের বাইরের অজানা বিষয় সম্পর্কেও নিজেদের শ্রেষ্ঠ জ্ঞানী বলে মনে করেন। এই অভিজ্ঞতা নিয়ে আমি কাব্যরাজ্য ছেড়ে এলাম। রাজনীতির ন্যায় এখানেও আমি বুঝলাম কবিদের চেয়েই বরঞ্চ আমার জ্ঞান অধিক। পরিশেষে আমি শিল্প নিপুণ ব্যক্তিদের নিকট গেলাম। আমি এই বিষয়ে সচেতন ছিলাম যে এসব সম্পর্কে আমি কিছু জানি না এবং আমি নিশ্চিতভাবেই মনে করেছি এরা অবশ্যই অনেক সুন্দর বিষয়কে জানেন। এরূপ ধারণায় আমি ভ্রান্ত ছিলাম না। এরা সত্যই অনেক কিছুই জানেন যে সমস্ত বিষয়ে আমি অজ্ঞ। এ সমস্ত বিষয়ে তারা অবশ্যই আমার চেয়ে অধিক জ্ঞানী। তথাপি একটি বিষয়ে এখানেও লক্ষ্য করলাম যে উত্তম শিল্পীও কবিদের মতোই একই ভুলে ভ্রান্ত। যেহেতু তারা নিপুণ শিল্পী, সেজন্য তারাও তাদের জ্ঞানের বাইরের সব উচ্চ উচ্চ বিষয় সম্পর্কেও নিজেদের জ্ঞানী ভাবতে দ্বিধা করেন না। দুঃখের বিষয়, তাদের এই ত্রুটি তাদের সব জ্ঞানকে আচ্ছন্ন করে ফেলে। এই অভিজ্ঞতার ভিত্তিতে আমি নিজেকেই একটি প্রশ্ন করলাম, আমি কি হতে চাই? এদের জ্ঞান কিংবা অজ্ঞানের অধিকারী হতে, না আমি যা রয়েছি তাই থাকতে চাই? এ প্রশ্নের জবাব আমি নিজেই দিলাম। আমি বললাম, আমি যেরূপ রয়েছি সেরূপই আমি থাকতে চাই, সেটিই উত্তম।
এই অনুসন্ধানের ফলস্বরূপ আমার অনেক নিকৃষ্ট এবং বিপজ্জনক শত্রুর সৃষ্টি হয়েছে এবং আমার বিরুদ্ধে অপবাদের সূত্রপাত ঘটেছে। আমাকে অপর সবাই জ্ঞানী বলে আখ্যাত করেছে, কারণ আমার কথা যারা শুনেছে তারা মনে করে অপর সকলের মধ্যে যে জ্ঞান নেই আমার সে জ্ঞান রয়েছে। কিন্তু এথেন্সবাসীগণ, সত্য হচ্ছে শুধু এই যে একমাত্র বিধাতাই জ্ঞানী, অপর কেউ নয়। দৈবজ্ঞ আমাকে জ্ঞানী বলে অবশ্যই একথা বোঝাতে চেয়েছেন যে মানুষের জ্ঞানের মূল্য সামান্যই। তিনি যখন আমার নাম উল্লেখ করেছেন তখন সে নামকে শুধু একটি দৃষ্টান্ত হিসাবে ব্যবহার করেছেন। প্রকৃতপক্ষে তিনি সক্রেটিস সম্পর্কে বলতে চাননি। এ নামের উল্লেখ করে তিনি যেন বলতে চেয়েছেন, হে মনুষ্যবৃন্দ, তোমরা স্মরণ রেখো, শ্রেষ্ঠ জ্ঞানী একমাত্র সেই ব্যক্তি যে সক্রেটিসের ন্যায় জানে যে তার জ্ঞানের মূল্য প্রকৃতপক্ষে কিছুই নয়। এই মনোভাব নিয়ে এবং আদেশ শিরোধার্য করে আমি ঘুরে বেড়াই এবং দেশি কিংবা বিদেশি যাদের জ্ঞানী বলে বোধ হয় তাদের জ্ঞানের অনুসন্ধানে রত হই। অনুসন্ধানে যদি দেখা যায় এরূপ কেউ সত্য জ্ঞানী নয়, তাহলে আমি দৈবজ্ঞের বাণীর তাৎপর্য অনুসারে তাদের বলি, দেখুন, আপনারা সত্যই জ্ঞানী নন। আমার এ কাজটি অবশ্যই আমাকে সর্বক্ষণ নিমগ্ন রাখে। অপর কোনো সর্বজনীন বা ব্যক্তিগত কাজের জন্য প্রয়োজনীয় সময় আমি পাই না। ফলস্বরূপ দৈবজ্ঞের বাণীর প্রতি আমার নিষ্ঠা আমাকে চরম দারিদ্র্যের মধ্যে নিক্ষেপ করেছে। আরেকটি বিষয়ের প্রতি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। সম্পদশালী শ্রেণীর যুবকগণের খুব কিছু করণীয় না থাকায় আমার নিকটে তারা স্বেচ্ছায় আগমন করে। ভণ্ড জ্ঞানীদের আবার আমার অনুকরণে অনুরূপভাবে পরীক্ষা করার চেষ্টা করে। তারাও অচিরে দেখতে পায় যে এরূপ অনেক জ্ঞানী রয়েছেন যারা নিজেদের জ্ঞানী বলে দাবি করেন, কিন্তু প্রকৃতপক্ষে তারা কিছুই জানেন না। কিন্তু যুবকদের হাতে এই পরীক্ষার ফল হিসাবে তারা আপন অজ্ঞতার জন্য নিজেদের উপর রাগান্বিত না হয়ে আমার উপর ক্রুদ্ধ হয়ে ওঠেন। তারা ক্রুদ্ধ হয়ে বলেন, যুবক সম্প্রদায়ের মধ্যে বিভ্রান্তির সৃষ্টিকারী বুদ্ধিভ্রষ্ট পাপিষ্ঠ সক্রেটিসই এই জন্য দায়ী। কিন্তু কেউ যদি তাদের জিজ্ঞেস করে কেন সক্রেটিস কি অপরাধ করেছে, কি দুষ্ট শিক্ষা সে প্রচার করেছে, তাহলে তারা আর জবাব খুঁজে পান না। কিন্তু এক্ষেত্রেও তাদের যে কোনো জবাব নেই সে কথা যাতে প্রকাশ না পায় সেজন্য সব দার্শনিকদের বিরুদ্ধে তারা স্বর্গ মর্ত পাতাল খুঁজে বেড়াবার, দেবতাদের অস্তিত্বহীনতার কথা ঘোষণা করার এবং খারাপকে ভালো প্রতিপন্ন করার যে অপবাদ প্রচারিত হয়েছে সেই অপবাদেরই তারা পুনরাবৃত্তি করতে থাকেন। কারণ তারা একথা স্বীকার করতে চান না যে তাদের জ্ঞানের ভান ধরা পড়েছে, অথচ এটিই সত্য, তারা ধরা পড়েছেন। এদের সংখ্যা অনেক, এরা উচ্চাকাঙ্ক্ষী এবং উদ্যোগী। এরা আমার বিরুদ্ধে যুদ্ধংদেহী হয়ে শ্রেণীবদ্ধ হয়েছেন। সমর্থন সংগ্রহ করার ন্যায় ভাষার জোর এদের রয়েছে। এরাই আমার বিরুদ্ধে আপনাদের কানে উচ্চস্বরে নিকৃষ্ট অপবাদসমূহের কথা পৌঁছে দিয়েছেন এবং এরই জন্য মেলিটাস, এনিটাস এসেছেন শিল্পকার এবং রাজনীতিজ্ঞদের পক্ষ থেকে এবং লাইকন বাগ্মীদের প্রতিভূ হয়ে। কাজেই আমি গোড়াতেই বলেছি, কুৎসার এই বিরাট স্তূপ আমি এক মুহূর্তে অপসারণ করতে পারি না। এথেন্সবাসী ভ্রাতৃবৃন্দ, এই আমার বক্তব্য। আমি সত্যকে প্রকাশ করেছি, সত্য বই অপর কিছুকে আমি উপস্থিত করিনি।
কোনো সত্যকে আমি লুকায়িত রাখিনি। তথাপি আমি জানি আমার সরলতা এবং স্পষ্টবাদিতাই তাদের ঘৃণার বস্তু। আমি বলি, তাদের ঘৃণাই কি আমার কথার সত্যতার প্রমাণ নয়? এরই জন্য আমার বিরুদ্ধে কুৎসার প্রবাহ ছুটেছে, আমার বিরুদ্ধে কুসংস্কার সৃষ্টি হয়েছে। এই সত্যকেই আপনারা বর্তমানে বা ভবিষ্যতের যে কোনো অনুসন্ধানে দেখতে পাবেন। প্রথম শ্রেণীর অভিযোগের বিরুদ্ধে এই আমার বক্তব্য। আমার আত্মপক্ষ সমর্থনে আমি যথেষ্টই বলেছি। এবার আমি দ্বিতীয় শ্রেণীর অভিযোগ সম্পর্কে বলবো। দ্বিতীয় শ্রেণীর অভিযোগকারীদের পুরোধা হচ্ছেন মেলিটাস, দেশপ্রেমিক মেলিটাস। মেলিটাস নিজেকে দেশপ্রেমিক বলেই দাবি করেন। এদের অভিযোগের বিরুদ্ধে ও আমার আত্মপক্ষ সমর্থনে আমি কিছু বলতে চাই। তাদের হলফনামাটিও পাঠ করা যাক। সে হলফনামাতেও রয়েছে এরূপ অভিযোগ, সক্রেটিস হচ্ছে দুষ্কর্মের নায়ক, সক্রেটিস হচ্ছে তরুণ সম্প্রদায়ের মনে বিভ্রান্তি সৃষ্টিকারী, সক্রেটিস দেশের দেবতাকুলকে বিশ্বাস করে না, সক্রেটিস আপনার মন থেকে নতুন দেবতার সৃষ্টি করে। এই হচ্ছে অভিযোগ। এবার আসুন আমরা অভিযোগের এই বিষয়গুলিকে পরীক্ষা করি। এথেন্সবাসীগণ, মেলিটাস বলেন সক্রেটিস দুষ্কর্মা, সক্রেটিস তরুণ সম্প্রদায়ের মনে বিভ্রান্তি সৃষ্টিকারী। আমি বলি দুষ্কর্মা হচ্ছেন মেলিটাস, কেননা মেলিটাস যে বিষয়ের উপর গুরুত্ব দেওয়ার ভান করেন সে বিষয়কে নিয়ে প্রকৃতপক্ষে তিনি পরিহাস করেন। যে বিষয়ে তার বিন্দুমাত্র আগ্রহ নেই সে বিষয়েও তিনি আগ্রহের ভান করে অপরকে জড়িত করে বিচারে সোপর্দ করতে পরম উৎসাহী হয়ে ওঠেন। এই সত্যকেই আমি আপনাদের সম্মুখে উপস্থিত করার চেষ্টা করব। মেলিটাস, তুমি এগিয়ে এসো, আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই। তুমি তরুণ সম্প্রদায়ের উন্নতির বিষয়ে অবশ্যই বিশেষ আগ্রহ পোষণ করো। হ্যাঁ, আমি তা পোষণ করি। তাহলে বিচারকদের তুমি দয়া করে বলো কে তাদের উন্নয়নকারী। তুমি যখন কষ্ট করে তাদের অনিষ্টকারীকে খুঁজে বার করতে সক্ষম হয়েছ এবং আমাকেই সেই অভিযোগে বিচারকদের সম্মুখে হাজির করেছ, তখন তুমি অবশ্যই তরুণদের উন্নয়নকারীকেও জানো। তাহলে তুমি বিচারকদের নিকট বলো কে তাদের উন্নেতা। মেলিটাস, তুমি আমার প্রশ্নের জবাবে নিঃশব্দ রয়েছ, তাহলে তোমার কিছু বলার নেই? কিন্তু এটি কি অসম্মানের ব্যাপার হয়ে দাঁড়ায় না? আমি যা বলছিলাম এতে তারও যথেষ্ট প্রমাণ পাওয়া যায়, অর্থাৎ এই বিষয়ে তোমার কোনো আগ্রহ নেই। বন্ধুবর, মুখ খুলে জবাব দাও, আমাদের বলো তরুণ সম্প্রদায়ের উন্নেতা কে? দেশের আইন। নাগরিকবর, আমার প্রশ্ন সেটি নয়। আমি জানতে চাই ব্যক্তি হিসাবে কে সে লোক যে তোমার আইনকে সবার আগে জানে? সক্রেটিস, আইনকে এই বিচার কক্ষের বিচারকরাই জানেন। মেলিটাস, তুমি বলতে চাচ্ছ বিচারকগণ তরুণদের শিক্ষা দিতে এবং তাদের উন্নতি সাধনে সক্ষম? হ্যাঁ, অবশ্যই তারা সক্ষম। তাদের সবাই সক্ষম, কিংবা তুমি বলতে চাও এদের মধ্যে কেউ কেউ সক্ষম বটে, কিন্তু অপর সবাই এ কাজে সক্ষম নন?
তাদের সবাই সক্ষম। ধন্যবাদ, এটি অবশ্যই একটি উত্তম সংবাদ। তরুণদের উন্নয়নকারীর সংখ্যা তাহলে প্রচুর, কিন্তু এই বিচারপক্ষের যারা শ্রোতৃবর্গ তাদের সম্পর্কে তুমি কি বলবে? তারাও কি তরুণদের উন্নতি সাধনে সক্ষম? হ্যাঁ, তারাও তরুণদের উন্নতি সাধনে সক্ষম। সিনেট অর্থাৎ উচ্চ পরিষদের সদস্যবৃন্দ তারাও? হ্যাঁ, সিনেটরগণও তরুণ সম্প্রদায়ের উন্নেতা। তাহলে সাধারণ পরিষদের সদস্যবৃন্দও নিশ্চয়ই উন্নতি সাধন করেন? হ্যাঁ, তারাও তাদের উন্নতি সাধন করেন। তাহলে শুধু আমি ব্যতীত প্রত্যেকটি এথেন্সবাসী তরুণদের উপকার সাধন করে, তাদের উন্নত করে তোলে, কেবল আমিই তাদের অনিষ্টকারী। মেলিটাস, এটিই কি তোমার বক্তব্য? হ্যাঁ, দৃঢ়ভাবে আমি সে কথাই বলছি। মেলিটাস, তুমি সঠিক হলে আমার জন্য সেটি খুবই মর্মান্তিক হবে। বেশ, আমি তোমাকে অপর একটি প্রশ্ন করছি। অশ্বদের বিষয়ে তুমি কি বলবে? তুমি কি বলবে যে পৃথিবীর মাত্র একটি মানুষই তাদের অনিষ্ট করে, কিন্তু অপর সবাই তাদের উপকার করে? বরঞ্চ এর বিপরীত কথাটাই কি সত্য নয়? বস্তুত একটি মাত্র, কিংবা বলা চলে অল্প সংখ্যক মানুষই, অর্থাৎ অশ্বের পরিচারক বা শিক্ষাদাতাই তাদের মঙ্গল সাধন করে, অপর সবাই তাদের অমঙ্গল বা ক্ষতি সাধন করবে। অশ্ব কিংবা অপর পশুদের সম্পর্কে এটিই কি সত্য নয়? মেলিটাস, তুমি এবং এনিটাস আমার এ প্রশ্নের জবাবে হ্যাঁ কিংবা না যাই বলো না কেন, অবশ্যই এটি সত্য। তরুণদের অবস্থাটিও খুবই সন্তোষজনক হতো যদি পৃথিবীর একটি মাত্র ব্যক্তি তাদের অনিষ্টকারী এবং অপর সবাই তাদের উন্নয়নকারী হতো। কিন্তু মেলিটাস, তুমি যে তরুণদের সম্পর্কে মোটেই আগ্রহান্বিত নও তার প্রমাণ তুমি যথেষ্ট দিয়েছ। তরুণদের সম্পর্কে তোমার অনাগ্রহ এবং অমনোযোগের বড় প্রমাণ হচ্ছে আমার বিরুদ্ধে যে অভিযোগসমূহ তুমি এনেছ তার সম্পর্কেও তুমি অমনোযোগী। মেলিটাস, আমি তোমাকে আরেকটি প্রশ্ন করতে চাই। জিউস দেবের দোহাই দিয়ে জিজ্ঞাসা করছি, তুমি বলো।